বেবি জান শোনো, প্লিজ তুমি আমারে ছেড়ে যাও না, প্লিজ তুমি আমারে ছেড়ে যাও না। এমনি বহুত কষ্টে তোমার আমি পটাইছি, ঠিক আছে? আমার মতো ভোগচোদরে কেউ মানে পাত্তা দেয় না, বহুত কষ্টে তোমার পাত্তা পাইছি, ঠিক আছে? তুমি গেলে গিয়ে আমি থাকতে পারবো না, বুঝো না? আমার অনেক কষ্ট হবে, আমি না কান্না করবো অনেক। তুমি যাও না, ঠিক আছে? হ্যাঁ, তুমি যাও না, হ্যাঁ বুঝছো? কিসে চলে যাবো না? যাও গা, মানা করছে কে? যাও গা, তোমার থাকতে বলছি। তুমি আমার লাইফে আসার পর থেকে প্যারা খাইতে খাইতে আমি মরে যেতেছি। তুমি যাও গা, মানা করছে কে? তুমি যাও গা না, আমি তোমার থাকতে কই নাই তো। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, যাও যাও যাও, ফোন রাখো, যাও। বেবি তুমি যাইও না বেবি, না তুমি যাইও না। কেন চলে যাবা তুমি? আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া বেবি। না, হ্যাঁ হ্যাঁ, আমি আমি কালকে থেকে ভাত খাবো না। হ্যাঁ, আমি ক্ল্যাশ অফ ক্ল্যানও খেলবো না। আচ্ছা, আমি কালকে থেকে ডোরেমনও দেখবো না, ঠিক আছে? হ্যাঁ প্লিজ যাইও না, আমি ডোরেমনও দেখবো না। আচ্ছা শুধু শুধু স্টার মুভিজ দেখবো, আমি ডোরেমন আর দেখবো না, তুমি যাইও না প্লিজ। শোনো, কালকে আমি আর তুমি বার্গার কিং এ যাবো। বার্গার কিং এ গিয়ে বার্গার কিং এর মুকুটটা পরে, যে কিং এর যে মুকুটটা দেয় ওইটা পরে আমরা কালকে খাবো, ঠিক আছে? আমরা কালকে অনেক সেলফি তুলবো। আর আমার তো টাকার অভাব নাই, তুমি যদি ওখানে ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার আর যা খাও সব খাওয়াবো। আরে প্যারা নাই, প্যারা নাই, সমস্যা নাই, আমি গাড়ি নিয়ে চলে আসবো, তোমার যাওয়ার কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বেবি, টাটা। কি তুমি আমাকে বলছিলেন না তুমি তোমার জন্য অনেক কিছু আনতে? আমি না তোমার জন্য আজকে স্কুলের টিফিনের টাকা বাঁচাই আমি তোমার জন্য একটা পায়েল কিনে আনছি। হ্যাঁ, আমি তোমার জন্য একটা সুন্দর পায়েল কিনে আনছি। আমি কালকে ভিডিও করে তোমার পায়ের মধ্যে পরায় দেবো এক পায়ে, ঠিক আছে? আচ্ছা বেবি। কি হয়েছে তোমার? বেশি পাংখা গজাইছে না? তোমার বেশি পাংখা গজাইছে? তোমার ছবিতে, তোমার প্রোফাইল পিকচারে যে আটচল্লিশ নাম্বার লাইকটা আছে, ওই আটচল্লিশ নাম্বার লাইকের মধ্যে যে আটচল্লিশ নাম্বার লাইক না দিয়া পলাই যে লাভ রিয়াকশন দিচ্ছে, ওই লাভ রিয়াকশন দেওয়া পলাটা কেডা? কেন তোমার ছবি তো লাভ রিয়াকশন দিবে কেন? না দরকার ছিল না তো, কোনো দরকার ছিল না। কেন তোমার ফ্রেন্ড হইতেই পারে, তার জন্য লাভ রিয়াকশন দিবে? তোমাদের হাহা ছিল না, হাহা দিতে পারতো না কেন? হাহা দিলে কি তোমার খুব ইয়ে হয়ে যায় কেন? তোমার হাহা হাহা দিলে সমস্যাটা কি? তোমার কি লাভ রিয়াকশন এত, তোমাকে লাভ রিয়াকশন দিলে কি ফেসবুক কর্তৃপক্ষ থেকে ডলার দিবে? তুমিও ডলার দিয়ে তোমার মেকআপ কিনবা? কেন তোমার ছবিতে কেন লাভ রিয়াকশন দেওয়া লাগবে? তুমি এখনই ওই ছেলেকে গিয়ে ব্লক মারো। আমি বলছি তুমি এখনই ওই ছেলেটাকে গিয়ে ব্লক মারবা। কেন ওই ছেলেটার সাথে তোমার তোমার তো লাগতেছে কেন? তুমি কেন ব্লক মারতে পারবা না? কেন ব্লক মারতে পারবা না? কি হয়েছে তোমার? রাখো, তুমি ফোন রাখো, তুমি আমাকে আর নেক্সট টাইম ফোন দিবে না, রাখো। হুম বেবি বলো। শোনো, আমি এখন ফ্রেন্ডদের সাথে একটু কি বলে চিল করতে আসছি, ঠিক আছে? আমি তোমার সাথে পরে কথা বলবো। তোমার কি মনে হয় আমি তোমাকে টাইম দিই না? আমি তোমাকে সারা রাত টাইম দিব। এখন একটু ফ্রেন্ডদের সাথে থাকি, আমি ফ্রেন্ডদের সাথে আসি, পরে ফোন দিব, প্লিজ রাখো।
আরে তোমার জন্য তো সব করতে পারবো, কোনো সমস্যা নেই। আরে না, আম্মু আসবে না এখন তো, কত প্রায় বারোটা এক মিনিট হয়ে গেছে, আম্মু আসবে না, আম্মু ঘুমায় গেছে। আরে আমি কি আম্মুকে ভয় পাই নাকি? বেবি বেবি আম্মু আসছে, আম্মু আসছে, রাখো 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 রাখো।